এত জল্পনা কল্পনার পরে অবশেষে বিভাগ পেয়ে গেল কুমিল্লাবাসী। কুমিল্লার মানুষের শুক্রবারের এই বিশাল মানববন্ধন মুগ্ধ করেছে পুরো পৃথিবীর মানুষকে। সরাসরি ডক্টর মোহাম্মদ ইউনূস কুমিল্লাবাসীকে শুভকামনা জানিয়েছেন আর বলেন যে আজকের এই স্বাক্ষরের মাধ্যমে আমরা বাংলাদেশের নতুন একটি বিভাগ পেয়ে গিয়েছি।
আমাদের নবজন্ম হলো আজকে। এই স্বাক্ষরের মাধ্যমে আমরা নতুন বাংলাদেশের সূচনা করলাম। এই সনদের মাধ্যমে আমরা আরেকটা বড় কাজ করলাম।
অন্যদিকে নোয়াখালীর মানুষ আগে থেকেই জানতই যে তারা বিভাগটি পাবে না, কিন্তু তারা যে আন্দোলন করেছে সেই আন্দোলনটি করা ছিল তাদের একটি অধিকার। কারণ প্রত্যেকটা মানুষে তার নিজের জেলাকে ভালোবাসে, আর এটা প্রত্যেকটা মানুষই চাইবে যে আমার নিজের জেলার উন্নত হোক। নোয়াখালীবাসীদেরকে উদ্দেশ্য করে ডক্টর ইউনূস বলেছেন যে নোয়াখালীর মানুষ বিভাগ পাক আর না পাক, কিন্তু তারা পুরো জাতিকে একটা জিনিস প্রমাণ করে দিয়েছে যে তাদের নিজের জেলাকে তারা কতটুক ভালোবাসে। কোনো জেলার মানুষ নিজের জেলাকে এতটা ভালোবাসে, তারপর আবার কুমিল্লার সাথে পাল্লা দিয়ে আন্দোলন করবে, সেটা সে আগে কখনো ভাবেনি। কারণ পুরো কুমিল্লা জেলা বিখ্যাত এবং কি কুমিল্লা জেলার মানুষটিও যেমন বিখ্যাত, এই খবর পুরো জাতির মানুষ জানে। আর সেই কুমিল্লার সাথে লড়াই করেছে বিভাগের দাবিতে একমাত্র নোয়াখালী জেলার মানুষ। কুমিল্লা বিভাগ ঘোষণার পরে কুমিল্লাবাসীকে শুভকামনা জানিয়েছেন ডক্টর ইউনূস। অন্যদিকে নোয়াখালী জেলার মানুষদেরকেও শুভকামনা জানিয়েছেন, আগামীতে যে বিভাগটি ঘোষণা করা হবে সেই বিভাগটি নোয়াখালী জেলার নামে ঘোষণা করা হবে। এবং কি কিছু কিছু সাধারণ জনগণ মন্তব্য করেছেন যে আমাদের নোয়াখালী জেলার সাথে টক্কর দেওয়ার মতন জেলা শুধুমাত্র কুমিল্লা জেলায় ছিল। যেহেতু আজকে কুমিল্লা জেলা বিভাগ ঘোষণা করে দিয়েছে, so I can believe then পরবর্তীতে আমাদের নোয়াখালী জেলার সাথে টক্কর দেওয়ার মতন আর অন্য কোনো জেলা নেই। আর এখন কথা হচ্ছে পরবর্তীতে যে বিভাগ ঘোষণা করা হবে সেটা আমাদের নোয়াখালী জেলার নামে বিভাগ ঘোষণা করা হবে। তো গাইস, আজকের ভিডিওটি এ পর্যন্তই। আপনি কোন জেলাকে সবচাইতে বেশি ভালোবাসেন? কুমিল্লা জেলাকে ভালোবাসেন নাকি নোয়াখালী জেলাকে ভালোবাসেন? অবশ্যই আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিবেন।